আসসালামু আলাইকুম। আজ সোমবার পহেলা জুলাই দুই হাজার চব্বিশ, সতেরোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ, চব্বিশে জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানি মাছ বাজারে। তুলে ধরব মাছ বেচা কেনার চিত্র। আজকে খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। ও বাদ দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? চাচা, আজকে মাছের বাজারে কি অবস্থা বলেন তো? বেশি যে হঠাৎ করে মাছের দাম বেশি হওয়ার কারণ কি?
বেশি হওয়ার কারণ পানি নেই।
এই যে পানি তো ভরপুর পানি হচ্ছে এখন।
পানি এখন হচ্ছে, এখন হলি মাছ উৎপত্তি, মাছ পানি হলেই তো আর মাছ হয়ে যায়।
আচ্ছা, এই সিলভার কাপগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো দুশো তিরিশ টাকা কেজি,
দুইশো তিরিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা?
দুই কেজি ওভার
দুই কেজি ওভার, দুইশো তিরিশ টাকা কেজি সিলভার কাপ মাছ। আর এই রুই, ছোট রুই দুইশো টাকা।
দুশো টাকা কেজি,
তেলাপিয়া কত কাকা?
তেলাপিয়া একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি তেলাপিয়া। রুই কত?
রুই এইগুলো তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দেড় কেজি সাইজ।
মৃগেল
মৃগেল দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ টাকা। পাঙাশ কত কাকা?
পাঁচ একশো আশি।
একশো আশি টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, তেলাপিয়াগুলো কত করে বিক্রি হচ্ছেন?
দুশো টাকা কেজি পাকা,
দুইশো টাকা কেজি। আর সিলভার দেড়শো টাকা কেজি।
এক কেজির বেশি ওজন, এক কেজি একশো,
এক কেজি একশো, দুইশো ডিম বাদে। ডিম থাকলে মাছের স্বাদ স্বাদ কম হয়।
সাত কম হয়।
আচ্ছা দাদা কেমন আছেন? দাদা, এই তেলাপিয়াগুলো কত করে বিক্রি করছেন? একশো আশি টাকা।
আপনি দেন দেন যত ততটুকু
আর এগুলো কত করে? দুইশো টাকা। ছোট রুইগুলো কত? দুইশো টাকা। সিলভার কত দাদা? একশো ষাট। কাকা এত খুশি খুশি কে? খুশি খুশি মনে আসছে।
খুশি করে মাছ বেচতে আসে না তা কি করবো কও?
আচ্ছা, এই পাঙাশ কত কাকা?
পাঙাশ কাকা দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। সিলভার কাপ একশো আশি।
সিলভার একশো আশি টাকা কেজি, রুই দুইশো আশি কাকা, বাটা মাছ দুইশো টাকা কেজি।
রুই কত কাকা? দুইশো আশি টাকা। বাটা দুইশো।
হ্যাঁ,
তেলাপিয়া কত?
তেলাপিয়া একশো আশি।
একশো আশি। ছোট ভাই, এই সিলভার কাপগুলো কত করে আজকে? একশো ষাট। মিনার কাপ দুইশো টাকা। তেলাপিয়া কত? একশো ষাট টাকা রাখা যাবে। সিলভার কাপ একশো ষাট। কাকা ভালো আছেন? কাকা কি আজকে ইলিশ নিয়ে এসছেন? কত করে এগুলা?
এগারোশো টাকা কেজি ইলিশ। কতটুকু ওজন আছে? কত?
দুটাই কেজি কাকা,
দুইটাই কেজি। কোন জায়গার মাছ কাকা?
এ বরিশালের মাছ
বরিশালের মাছ, এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা কেজি।
আচ্ছা, রুই কত কাকা?
রুই তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
নব্বই টাকা দিলাম কাকা, দিলাম।
দুইশো নব্বই টাকা কেজি রুই। পাঙাশ?
পাঙাশ দুইশো টাকা, সাইজ।
দুইশো টাকা তিন কেজি সাইজ দুইশো টাকা কেজি।
আর দুই কেজি সাইজ একশো আশি টাকা।
কোন জায়গার এই পাঙাশগুলো?
পাঙাশ আপনার বিভিন্ন চুয়াডাঙ্গার দিক দিয়ে আসে, আপনার এক কাশ্মীর মাছ।
ও চাষের। ও দাদা ভালো আছেন? দাদা এই রুই কত আজকে? তিনশো চল্লিশ টাকা। গত হাটে তো একটু কম ছিল, আজকে হঠাৎ দাম বেড়ে গিয়েছে। আচ্ছা, আপনার সিলভার কাপ দুইশো বিশ টাকা। এ রুই তিনশো ষাট, পাঙাশ দুইশো টাকা। দাদা রুই কত এগুলা? আর এই বাটা? বাটা দুইশো টাকা কেজি। তেলাপিয়া কত? দেশি তেলাপিয়া একশো আশি টাকা। এই পাঙাশ কত দাদা? একশো ষাট। গ্লাস কাপ? গ্লাস কাপ কত দাদা? কত? আড়াইশো টাকা। এই বাচ্চা কার? ওই কত? একশো কুড়ি টাকা কেজি পাঙাশ আর একশো টাকা কেজি।